আমাদের প্রোগ্রাম করতে দেবে না বলে প্রচুর ডিস্টার্ব করা হয়েছে গতকালকে আমাদের কর্মীর মেরে হাতে এরা প্রচারে গিয়েছিল মারধর করেছে একে অটো টটো ভাঙচুর করেছে আজকে প্রোগ্রাম করতে ডিস্টার্ব করবে বলে বিভিন্ন জায়গায় ছোট বড় প্রোগ্রাম নামিয়েছে শুনেছি নাকি কোথাও আটকাচ্ছে যাই করুক না কেন আমি একটা জিনিস কি বুঝে জানেন আমার যা আসবে তার কয়েক গুণ বেশি ভোট বাক্সে যাবে আপনাদের এই বিষ্ণুপুরের কথা বলছি বিদ্যুৎ মন্ডলকে হত্যা করেছিল ওর উনার বাড়িতে আমি এসেছিলাম তার মায়ের পাশে দাঁড়িয়েছি তার কথা বিধানসভার মধ্যে বলেছি বিধানসভার বাইরে বলেছি যখন দেবত্ব সম্পত্তি লুট হয়ে যাচ্ছে এই মমতা ব্যানার্জির আমলে দেবত্ব সম্পত্তি হস্তান্তর যোগ্য নয় হিন্দু ধর্মের পূর্বপুরুষেরা ধর্মের জন্য ধর্মস্থানের জন্য সেবায়াতের মাধ্যমে কিছু সম্পত্তি যেগুলো উৎসর্গ করে গিয়েছে সেটাকে দেবত্ব সম্পত্তি বলে সেটা হস্তান্তরযোগ্য নয় এই মমতা ব্যানার্জির আমলে মমতা ব্যানার্জি যার নিজে মুখ্যমন্ত্রী তার নিজ দপ্তরের মন্ত্রী সেই ভূমি ভূমি সংস্কার দপ্তরের মাধ্যমে জমি হস্তান্তর হয়ে যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে এর যখন বিরোধিতা করছি আমরা যখন রুমা ওরায়ের বাড়ি চলে যাচ্ছি জল জমি জঙ্গলে যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নিচ্ছে কেন এ কথা যখনই বলছি তখন আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি নওসাদের মাথায় তুমি মুখে দাঁড়ি ও মুসলমানদের দল যখন চলে যাচ্ছি ওয়াকা প্রপার্টি উদ্ধারের কথা বলছি যখন আনিসকে হত্যা করা হলো কেন তার জবাব চাইছি যখন সংখ্যালঘুদের সাথে যে ধিচারিতা হচ্ছে সাচার কমিটির সুপারিশ বাস্তবায়ন তো দূরের কথা উল্টা আর বঞ্চিত হচ্ছে যখন এ কথা বলছি তখনই নওসাদ সিদ্দিকী বিজেপির দালাল আয় এসে বিজেপির দালাল হয়ে যাচ্ছে যাব কোথায় যাব কোথায় ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বললে বিজেপির দালাল আর দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বললে মুসলমানদের দল মানে দেগে দেওয়ার চেষ্টা করছে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আপনাদের কাছে বলবো চোখ কান খুলে রাখুন আগামী দিনে আগামী দিনে এমন লোককে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাবেন যে আপনার অভাব অভিযোগে চা পাওয়ার কথাটা সেখানে বলবে অনেকে বলবে একা কি করবে শুধু একটা বলবেন বর্তমান পশ্চিমবাংলায় দুশো তিরানব্বইটা বিধায়ক আছে তার মধ্যে সংযুক্ত মোর্চা তথা আইএসএফ একটাই আছে তাতে যদি মমতা ব্যানার্জির ঘুম হারাম হয়ে যেতে পারে অভিষেক ব্যানার্জি ঠিকঠাক না ঘুম হতে পারে তাহলে পার্লামেন্টে একটা বাড়ালেও মোদিজির কি অবস্থা হবে মোদিজির জায়গায় যদি রাহুলজি থাকে বা আমাদের দিদি যদি প্রধানমন্ত্রী হয়ে যায় তাহলে কি অবস্থা একা করবে বুঝিয়ে দেবে সংখ্যাটা বড় কথা নয় বলার মন মানসিকতা চাই বলার সাহস চাই বলার মতো গ্রাউন্ড তৈরি করতে হবে সংখ্যা নিয়ে কি করবেন সংখ্যাটা নিয়ে হবে এটা কি সংখ্যাতে নয় বলতে হবে তাই বলবো আপনাদের কাছে যখন আবার এটা আপনাদের ভুললে হবে না এই ভোট আসছে ভোট আসলে একটা সময় ছিল ভোট কখন আসছে জানতে পারবেন কি ছিল একটা সময় রাস্তাঘাট মেরামত হয় যখন এবার তার মানে পিজের গন্ধ নাকে আসছে তাহলে মনে হয় এবার ভোট আসছে এখন কিন্তু ওটা চলে গিয়েছে এখন কি বলুন তো হ্যাঁ এখন সিএ কি বললাম সিএ আসলে জানবেন ভোট আসছে নভেম্বরের উনত্রিশ তারিখে অমিত শাহজি আসলেন কলকাতায় সেই দু হাজার নির্বাচনের আগে এসে বলে গিয়েছিল তারপরে সে কি বললেন হাম সিএ কারকে রাখেঙ্গে দেখুন এই তো আসা শুরু হয়েছে লোকসভাকে কেন্দ্র করে আগামী দিনে আসব তবে আপনাদেরকে না আস্তে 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 বিদায় নিতে হবে ভাই আমিও যাবো আস্তে আস্তে শুনতে শুনতে চলে যান তবে আপনাদের কাছে আমার একটা অনুরোধ আগে জীবন এটা মাথায় রাখবেন এরা এতটা হিংস্র হয়ে উঠেছে আপনাদেরকে কোনো সময় তো আক্রমণও করতে পারে তো অনুরোধ করব নিজের জীবনটা নিজের কথা ভাববেন সব কোনো ব্যাপার নয় বাধ্যবাধকতা নয় আমরা জোর নেই আপনাদের কাছে তবে অনুরোধ একটাই যখন ইভিএম মেশিনের সামনে দাঁড়াবেন আমাদের কথা একবার ভাববেন ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন কথা ভাববেন পার্লামেন্টে যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাশ হচ্ছিল এই রাজ্যের যে সমস্ত তৃণমূলের এমপিরা তাদের কি ভূমিকা ছিল অভিষেক ব্যানার্জির কি ভূমিকা ছিল এটা একবার ভাববেন যখন ইভিএম মেশিনের সামনে দাঁড়াবেন সিএ যখন বিল পাস হচ্ছিল পার্লামেন্ট থেকে অভিষেক ব্যানার্জির কি ভূমিকা ছিল একবার ভাববেন ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন মেদিনীপুরের গার্মেন্ট শিল্পটাকে এক প্রকার ধ্বংস করে দিয়েছে কারা কাদের আমলে ধ্বংস হয়ে যাচ্ছে একবার ভাববেন ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন এই যে সিন্ডিকেট রাজ চলছে পড়াতে পাড়াতে যেভাবে মস্তান গুন্ডা তৈরি হচ্ছে এটাকে বন্ধ করতে যদি চান একবার ভাববেন এবিপিএম মিশনের সামনে যখন দাঁড়াবেন আপনার অধিকার যারা কেড়ে নিচ্ছে তাদের বিরুদ্ধে ভোট দিতে হবে এটা মাথায় রেখে তৃণমূল বিজেপির বিরুদ্ধে ভোট দেবেন এবং আইএসএফ এর পক্ষে ভোট দিয়ে বিপুল ভোটে জয় যুক্ত করুন আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাদের চাপা অবাক অভিযোগের কথা পার্লামেন্টে গিয়ে সর্বপ্রথম এখান থেকে নির্বাচিত তো গিয়ে হয়ে গিয়েই বলা হবে এতদিন যেটা বলেনি আমি তো অবাক হয়ে যাচ্ছি অবাক হয়ে যাচ্ছি আপনার জায়গা আপনার দলিল আপনার পর্চা আপনার কাছে কনভেনশনের সার্টিফিকেট আপনার কাছে প্ল্যানের জন্য স্যাংশন সব পেপারস থাকার পরও আপনি যখন বাড়ি করতে চাইছে যাচ্ছেন তখন কি করছে আপনার কাছে এসে বিশ টাকা তোলা চাইছে প্রথম একটা দল কিছু নিয়ে চলে গেল তারপরে দ্বিতীয় গোষ্ঠী আসলো তৃতীয় গোষ্ঠী আসলো যদি চতুর্থ গোষ্ঠীও থাকে তৃণমূলের তারাও চাইছে এটাকে বন্ধ করতে চাই আমরা আপনার বাড়ি বানাবেন কি লাগবে সবটাই নাকি এখন তৃণমূল ঠিক করে দিচ্ছে এর হাত থেকে সমাজকে মুক্তি দিতে হবে সমাজকে মুক্তি দিতে চাইলেই ঐক্যবদ্ধ হতে হবে আসুন ঐক্যবদ্ধ হয়ে আইএসএফের ছায়া তলে তবে আপনাদেরকে বলবো একটা কথা আজকে সত্যি কষ্ট লাগছে আজকে এই পথটা একটু আপ ডাউন লাগছে এই পথ আজকে যেন একটু কাঁটা বিছানো লাগছে তবে এটাও বলে রাখি আপনাদেরকে এ পথ কিন্তু সব সময়ের জন্য কাঁটা বিছানো নয় আজকে হয়তো কষ্ট হতে পারে আগামী দিনে ভালো আছে ভালো আছে ভালো আছে আজকে যদি আমরা একটু কষ্ট করতে পারি আগামী সকালটা আমরা দুর্নীতি মুক্ত স্বচ্ছ সমাজ ব্যবস্থার সাথে সাথে যে আমরা বাতাসটা নেব সেই বাতাসে কোনো দুর্গন্ধ দুর্গন্ধ থাকবে না সে বাতাসটা মুক্ত সেই বাতাসের যদি আমরা আশা করতে চাই তাহলে আমাদেরকে কিছু হলো এখন কন্ট্রিবিউশন করতে হবে কন্ট্রিবিউশন দিতে হবে তাই অনুরোধ করব সাথে এটাও বলবো রাজনীতি করছেন রাজনীতি করবেন দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করবেন আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির কত লড়াই একবারের জন্য ওরা হাতাহাতি লড়াই করতে দেখেছেন লড়াই কি মিডিয়ার মাধ্যমে ক্যামেরার মাধ্যমে মাইকের মাধ্যমে অধীর রঞ্জন চৌধুরী খোকাবাবু খোকাবাবু বলে অভিষেকবাবু বা কাউকে একটা টিপ্পণী কাটে যদি আমি ওই আমি আমি ওতে প্রশ্রয় দিই আমাকে ভালো লাগে না কিন্তু খোকা বাবু বলে কাউকে তো টিপ্পণী কাটে কাকে কাটছে আমরা সবাই বুঝতে পারি কিন্তু অধীর রঞ্জন চৌধুরী বা অভিষেক ব্যানার্জির সাথে কোনোদিন হাতাহাতি লড়াই হয়েছে দেখেছেন দেখেছেন আমরা দেখিনি না দেখাটাই কোনো কোনো দিন দিন স্বাভাবিক সুজন চক্রবর্তীর সাথে দিলীপ ঘোষের দিন হাতাহাতি লড়াই হয়েছে এই বলুন হয়েছে আমরা উল্টে কি দেখেছি সুজন চক্রবর্তী পার্থ চ্যাটার্জি দিলীপ ঘোষ এই ধরনের নেতারা এক জায়গায় বসে চা খাচ্ছে আমরা কি দেখেছি কুনাল ঘোষ দিলীপ ঘোষ সুকান্ত মজুমদার কেক কাটছে এক জায়গায় আমরা কি দেখেছি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে চা খাওয়াচ্ছে বিধানসভার মধ্যে আমরা কি দেখেছি বিজেপির নেতার সাথে তৃণমূল বসে বসে চা খাচ্ছে ওরা বড় নেতারা সব এক জায়গায় বসে চা খাচ্ছে কোন লড়াই নাই আর লড়াইটা কোথায় বুথ স্তরে লড়াইটা কোথায় শামীম ভার্সেস আমাদের উকিলেন না শাহাদাতের লাগিয়ে দিচ্ছে লড়াইটা কোথায় মালেক ভার্সেস অমুকের লাগাতে লড়াইটা কোথায় মেঘনাথ বাবুর সাথে বুতে লড়িয়ে দিচ্ছে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব একটু সজাগ সতর্ক হন ওপরে নেতারা যদি এসি রুমে বসে চা খেতে পারে তাহলে আপনারা নন এসিতে কে কোন পার্টি করছে দেখার দরকার নেই আপনারা বসে চা খাবেন এই অনুমতি এই আদেশ আমরা এর পক্ষ থেকে আমাদের নেতাদের উদ্দেশ্যে আমরা দিলাম আমাদের মধ্যে ভেদাভেদ হানাহানি দরকার নেই আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি রাজনীতি করব শেষ কথা মায়েদের বলব সময় স্বল্প মায়েদের কথা বলে উঠ হয়ে উঠলো না আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন আজকে পাঁচশো দিয়ে আপনাদেরকে বোকা বানাচ্ছে আমরা পাঁচশো নাই আপনার দ্বারে বসে আপনার বাড়ির কাছে আপনি যাতে পাঁচ হাজার টাকার আশপাশে ইনকাম করতে পারেন মাস গেলে সেই কাজের ব্যবস্থা আই করে দেবে আপনাদেরকে আগামী দিনে আমাদেরকে সুযোগ দেবে পাঁচশো দিয়ে কি বলছে ওরা চাকরি চুরি করছে যখন চাকরির কথা বলে বলে কি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি সরকারি কর্মীদের মায়েদের যারা পুলিশে আছেন দিয়ে কেন নেই বলছে তো লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি আরে চক ডাস্টার কেন নেই স্কুলে বলছে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি যা সরকারকে প্রশ্ন করছি ডক্টর নেই কেন লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি সবই মায়েদেরকে হিসাবে দেখাচ্ছে মায়েদের বলবো মা বাপ সবাই মিলে আমাদেরকে ভোট দেবেন আগামী দিনে আমাদেরকে সুযোগ দিলে ওই আমরা ভিক্ষা ভিক্ষাই এক প্রকার দেওয়া হচ্ছে ও নয় আমরা মায়েরা মাস গেলে বাড়ির কাছে বসে যাতে পাঁচ হাজারের আশপাশে ইনকাম করতে পারে সে তার ব্যবস্থা আসে আপনাদেরকে করে দেবে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আস্তে আস্তে সব বিদায় নেন হ্যাঁ আপনারা এগিয়ে যান আমি এখানে আধ ঘন্টা থাকবো আপনাদের পরে আমি যাবো আপনারা চলে যান আস্তে আস্তে এগিয়ে যান যা এখানে কেউ আসবেন না এখানে সাংবাদিক বন্ধুরা কিছু কোশ্চেন করবে উত্তর দেবো আমরা আপনারা এর মধ্যে কেউ ঢুকবেন না আপনারা যারা আসেন আস্তে আস্তে এগিয়ে যান তবে আজ থেকে বাড়িতে পৌঁছে গিয়ে হ্যাঁ আমাদের যারা নেতৃত্বরা আছে এদেরকে সাথে যোগাযোগ রাখবেন আর একটা কথা মিটিং মিছিলের বড় দরকার নাই কানে কানেই পৌঁছে দিতে পারবেন ইভিএম মেশিনের সামনে গিয়ে কোন সিম্বলটা দিতে হবে সবাই আপনারা জানেন সিম্বল গিয়ে নতুন করে আর বলার দরকার নেই এই প্রচারটাতে লেগে থাকুন এ ভোট দিয়ে কাল ওনাকে ওনার বিপক্ষে ভোট দিয়ে আর আমাদের পক্ষে ভোট দিয়ে কাকে কোথাও পাঠাতে হবে সব আপনারা মনে গিতে নিয়েছেন এটা এখান থেকে নিয়ে প্রতিক্রিয়াবদ্ধ এখান থেকে আপনারা যান আর যাবারও বলছি যারা আসতে পারলো না বা যাদের আসতে দিল না অবশ্যই গণতন্ত্রের পরিপন্থী তবে যারা এখানে আসতে পারেনি তারা ইভিএম মেশিনে গিয়ে আমার মনে হয় আপনারা যতটা না প্রেস করবেন তার থেকে জোরে প্রেস করবে রাগটা সেখানে মিটিয়ে নেবে ইভিএম মেশিনে যদিও এমন প্রেস করবেন না যেন ইভিএম মেশিন ভেঙে যায় বিপদ হয়ে যাবে আচ্ছা আপনারা আস্তে আস্তে বিদায় নিন দাদা আমাদের প্রস্তুতি নিতে হবে দু হাজার চব্বিশে সাম্প্রদায়িক বিজেপি এবং দুর্নীতিগ্রস্ত ফ্যাসিস তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে দু হাজার চব্বিশে আমরা পশ্চিমবাংলা থেকে বিজেপিকে এবং তৃণমূলকে ব্যাপকভাবে পরাস্ত করবো এবং হারিয়ে আইসএফের প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করে পার্লামেন্টের মধ্যে পাঠাবো। আমি অনুরোধ করব মিডিয়ার বন্ধু ছাড়া একজনও না এখানে এক্সট্রা কেউ আসে

Não se